জুলেখা মনে মনে ভাবে, এই তো বুঝি ধরা পড়ে গেলাম, এখন কি করা যায়? মহিলাদের উপস্থিত বুদ্ধি খুব বেশি। আল্লাহু আকবার। জুলেখার সাথে সাথে বলতে নিয়ে কয়, স্বামী হে আমার, যেই গোলাম যেই গোলাম তার মনিবের স্ত্রীর সাথে এমন করতে চায়, নিশ্চয়ই তাকে কঠিন শাস্তি দেওয়ার দরকার, অথবা তার জেলখানায় আবদ্ধ করে রাখার দরকার। জুলেখা জানে যদি কঠিন শাস্তির কথা কয়, না জানি তারে ফাঁসিতে ঝুলায় হত্যা করে ফেলে। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালামের প্রতি একজন মহিলা বড় আকৃষ্ট ছিল, নাম তার জুলেখা। জানেননি আপনারা? জুলেখা চলে বলে কলা কৌশলে এমন কোন কৌশল করে নাই জুলেখার খাহেশ মিটানোর জন্য। ইউসুফ আলাইহিস সালাম তো এমন নন, যত চেষ্টা করছে সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। এবার জুলেখা তার একটা দাসীরে দাসীরে বাউ করছে, দাসীরে, আমি যখন ইউসুফ রে নিয়ে অন্দর মহলে ঢুকবো, তুইও আমাদের সাথে সাথে ঢুকবি। ঢুকার পরে যখন আমরা ঢুকে যাব, তখন আবার তুই আস্তে আস্তে বের হইয়া সমস্ত দরজাগুলো তুই বাহির দিয়া লাগাইতে লাগাইতে বের হবি। তাফসীরের কিতাবের মধ্যে আসছে একটা দুইটা দরজা নয়, সাতটা দরজা ছিল। ভাইরা আমার, দরজাগুলো কিন্তু বাহির দিক দিয়ে লাগানো। আবার জুলেখা ওই দাসীকে বলেছিল, নির্দিষ্ট একটা সময় পরে আবার আসবা, দরজা খুলে দিবা, না হয় আমরা বের হবো কিভাবে? ভাইরা আমার, সেখানে শুধু ইউসুফ আর জুলেখা। জুলেখা ইউসুফকে আকৃষ্ট করার জন্য যা করার দরকার করতেছে। ইউসুফ বুঝা ফেলাইছে মহিলার তো মতলব বালা না। ইউসুফ আলাইহিস সালাম তখন সাথে সাথে সাহায্য চাইছেন, জোরে জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইছেন ইউসুফ আলাইহিস সালাম। ভাইরা আমার, ইউসুফ আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইছেন, সাহায্য চাইয়া সেখানে বসে রয় নাই, দাঁড়ায় রয় নাই, ওনার যতটুকু করণীয় ছিল ততটুকু করেছে। একটা দৌড় দিয়া যেই না দরজা পর্যন্ত গেছে, আল্লাহর কুদরত শুরু হয়ে গেছে, টাস টাস করে সমস্ত দরজাগুলা খুলে দিয়েছেন কি? আরো জোরে বলেন কে? ভাইরা আমার, জুলেখা দেখে তার শিকার ভাগছে, এই তার শিকার পালাইতেছে। জুলেখাও দিছে পিছন দিক দিয়ে দৌড়। ইউসুফ আলাইহিস সালাম তো যুবক মানুষ, ওনাকে ধরতে পারে নাই, কিন্তু ওনার পিছনে জামা ধরছে, জামা ছিঁড়ে ফেলাইছে। যেই না সাতটা দরজা খুলে গেছে, খোলার পরে দেখে সেখানে জুলেখার স্বামী আজিজ মিশর দাঁড়ানো। জুলেখা মনে মনে ভাবে, এই তো বুঝি ধরা পড়ে গেলাম, এখন কি করা যায়? মহিলাদের উপস্থিত বুদ্ধি খুব বেশি। আল্লাহু আকবার। জুলেখার সাথে সাথে বলতে নিয়ে কয়, স্বামী হে আমার, যেই গোলাম যেই গোলাম তার মনিবের স্ত্রীর সাথে এমন করতে চায়, নিশ্চয়ই তাকে কঠিন শাস্তি দেওয়ার দরকার, অথবা তার জেলখানায় আবদ্ধ করে রাখার দরকার। জুলেখা জানে যদি কঠিন শাস্তির কথা কয়, না জানি তারে ফাঁসিতে ঝুলায় হত্যা করে ফেলে। এই জন্য পাশাপাশি আবার বলছে নিশ্চয়ই তারে জেলখানায় আবদ্ধ করে রাখার দরকার। এই কথা বলার পরে ইউসুফ আলাইহিস সালামের মাথায় যেন আসমান ভেঙে পড়ছে। হ্যাঁ, কয় কি এটা? চোরের মার বড় গলা।
সুরের মার বড় গলা, হায় হায় যা করছে সব জুলেখা করছে, আমি তো কিছু করি নাই। ইউসুফ বলতেছেন, আজিজ মিশর গো, ও আমার মনি, আমি কিছু করি নাই, যা করা সব জুলেখা করছে। জুলেখা কয় না ইউসুফ করছে, আর ইউসুফ আলাইহিস সালাম কয় না আমি করি নাই, জুলেখা করছে। এখানে বাদী হলো জুলেখা আর বিবাদী হলো ইউসুফ। আমার ভাইরা, জুলেখার স্বামী আবার ইউসুফকে কয়, এই ইউসুফ তুমি যে নির্দোষ, তুমি প্রমাণ দাও। উচিত ছিল জুলেখার কাছ থেকে সাক্ষী প্রমাণ চাই। এখানে একটা স্বজনপ্রীতি হয়েছে। ভাইরা আমার, ইউসুফ আলাইহিস সালাম মনে মনে ভাবেন, হায় সেখানে তো আমি আর জুলেখা, আর কেহ নাই, আর কেহ নাই, কে আমার সাক্ষী দিবে, কে আমার পবিত্রতার সাক্ষ্য দিবে? ইউসুফ আলাইহিস সালামের কানে দুধের একটা বাচ্চা দুধ পান করে, কোলের বাচ্চা, ছোট বাচ্চা, ওই বাচ্চার কান্নার আওয়াজ আসছে। ইউসুফ আলাইহিস সালাম আর দেরি করেন নাই, সাথে সাথে জুলেখার স্বামী আজিজ মিশরকে বলতেছেন, আজিজ মিশর গো, ওই যে অন্দর মহলে ছোট্ট একটা বাচ্চা কান্না করতেছে, ওই বাচ্চাটা আনেন, ওই বাচ্চাটাই আমি যে পবিত্র সে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ কয়। জুলেখা মনে মনে কয়, মোল্লা বেটা ধরা খাইছ, এমন একটারে সাক্ষী মানছ যে কথাই কইতে পারে না, সে সাক্ষী দিবে কিভাবে? আচ্ছা একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আল্লাহ ইচ্ছা করলে সব কিছু সম্ভব, কথা ঠিক না বেঠি? বাচ্চারে আনছে, এই বাচ্চা ক, ভাইয়েরা আমার, বাচ্চাটা যদি সাথে সাথে বলে দিত আজিজ মিশরে ইউসুফ এমন নয়, খারাপ হইল তোর বউ, কথা ঠিক নেই, এই জুলেখার দোষী ইউসুফ নির্দোষী, এটা যদি কইতো হয়তো মানুষে বলতো যে এই বাচ্চার উপর মনে হয় ইউসুফ জাদু করছে, না হয় এত ছোট্ট বাচ্চা কিভাবে কথা কয়। এই জন্য বাচ্চাটা কত হেকমতপূর্ণ ভাবে, কত হেকমত একটা উত্তর দিছে। আজিজ মিশরকে ডেকে কয়, মিয়া এই বিচারটা বুঝে তুমি করতার না, এত বড় ফদ লয়ে বয়ে রইছ। ভাইরা আমার, বাচ্চার কথার ভঙ্গিটা যেন এমন ছিল, এ আজিজ মিশর তুমি ইউসুফের জামা তালাশ করো, যদি জামা সামনে দিয়ে ছিঁড়া হয় বুঝবা ইউসুফ দোষী, আর যদি জামা পিছন দিক দিয়ে ছিঁড়া হয় বুঝবা জুলেখা দোষী, ইউসুফ দোষী। আচ্ছা বুঝায় কও ভাইরা আমার, বাচ্চাটা যেন সুন্দর করে তর্জমা করে বুঝাই দিতেছে। ইউসুফ তো ইউসুফ তো যুবক মানুষ, ইউসুফের খায়েশাত মিটানোর জন্য যখন জুলেখা মহিলা মানুষের সামনে মহিলা মানুষের উপরে ঝাঁপায় পড়ছে, তার ইজ্জত রক্ষা করার জন্য, তার সতীত্ব রক্ষা করার জন্য যখন সে ঝাপটা ঝাপটি শুরু করছে, তখন ইউসুফের জামা সামনে দিয়ে ছিঁড়া ফালাইছে, ইউসুফ দোষী। আর যদি পিছন দিক দিয়ে ছিঁড়া হয়, তার মানে জুলেখার এই চক্রান্ত থেকে বাঁচার জন্যে, এই জিনা থেকে বাঁচার জন্য যখন ইউসুফ দৌড় দিছে, তো জুলেখা পিছন দিক দিয়ে ইউসুফকে আক্রমণ কইরা তার জামা ছিঁড়া ফেলাইছে। বুঝবা ইউসুফ নির্দোষী আর জুলেখা দোষী।